আপনাদের সামনে উপস্থাপন করছি হাইব্রিড ক্ষীরা সরস যেনারা ক্ষীরা চাষ করতে ইচ্ছুক তেনারা হাইব্রিড জাতের ক্ষীরা চাষ করতে পারেন ইউনাইটেড সিড আমদানিকৃত উন্নত মানের একটি জাত সরস ক্ষীরা এটি বানিয়াচং গ্রাম হতে ছবিগুলো কালেক্ট করা এবং মাঠ দিবসের কিছু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এ ক্ষীরা প্রতিটা থোকায় তিন থেকে চারটি করে ফল ধরে থাকে ঘা দেখতে একেবারে দেশি ক্ষীরার মতন উপরের দিকে গাঢ় সবুজ নিচের দিকে হালকা সাদা ক্ষীরার প্রতিটা ওজন একশো ষাট থেকে একশো আশি গ্রাম হয়ে থাকে প্রতিটি ফলের কালার গ্রেড পয়েন্ট খুবই সুন্দর এটি ভাইরাস বৃষ্টি ও শীত সহনশীল একটি চাঁদ সরস ক্ষীরা ইউনাইটেড শীত আমদানিকৃত একটি উন্নত মানের জাত যেনারা হাইব্রিড ক্ষীরা চাষ করার ইচ্ছুক তেনারা অবশ্যই সরস ক্ষীরাটি অনায়াসে চাষ করতে পারেন সরস ক্ষীরা ইউনাইটেড সিডের একটি উন্নত মানের জাত আপনারা আমাদের ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন দেখতে পাবেন প্রতিটা থোকায় কি পরিমাণ ক্ষীরা রয়েছে এটি দেখতে খুবই সুন্দর এবং সবগুলোর কালার সাইজ একই রকম হয়ে থাকে বাংলাদেশের যতগুলো হাইব্রিড ক্ষীরার জাত রয়েছে তার মধ্যে বলা চলে একটি উন্নত মানের জাত একটি থোকায় দেখুন একটা স্থানেই আট থেকে দশটি করে ক্ষীরা রয়েছে আপনারা যারা এখনও ক্ষীরার বীজ সংগ্রহ করতে পারেননি তেনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন হাইব্রিড ক্ষীরা সরস বীজ নেওয়ার জন্যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাইকে আবার ধন্যবাদ আসসালামু আলাইকুম